মশাল হাতে দাঁড়িয়ে থাকা মূর্তিটাকে দেখলেই সবাই বুঝতে পারে স্বপ্নের দেশ আমেরিকার কথা বলা হচ্ছে কিংবা আমেরিকা দেখা যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদেরকে স্ট্যাচু অব লিবার্টিতে ঘুরতে নিয়ে যাব। আসসালামু আলাইকুম, welcome to American Kitchen and Travel. আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। সো আর দেরি না করে let's get started.
এই যে অনেক মানুষ, কত শত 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 মানুষ।
সো আইল্যান্ডে যাওয়ার জন্য আমরা এখানে লাইন ধরার জন্য দাঁড়াতে চাচ্ছিলাম, কিন্তু লাইনটা এত দূরে গড়াচ্ছিল বুঝতেই পারছিলাম না লাইনটা শুরু কোথায় শেষ কোথায়। যাই হোক, সব জল্পনা কল্পনা শেষ করে আমরা লাইনের একদম মাঝামাঝিতে গিয়ে দাঁড়িয়েছিলাম। আর এদিকেই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের আর্টিস্টরা এখানে বসে আছেন। আপনি চাইলে আপনাকে বিভিন্ন কার্টুন স্টাইলে ছবি এঁকে দেবে।
সাইফ। তো এখন আমরা ফেরিতে ওঠার জন্য লাইন সিকিউরিটি চেকিং করে মাত্র বের হলাম। লাইক একদম এয়ারপোর্টের মতো সিকিউরিটি চেক হয় ফেরিতে উঠতে গেলেও। এই যে একটা ফেরি আসছে, আমরা এটাতে উঠবো।
স্ট্যাচু অব লিবার্টি সম্পর্কে আমাদের জেনে রাখা ভালো যে the Statue of Liberty is one of the most recognizable symbol of freedom and democracy across the world. It was a gift of friendship to America from France.
Fortifications built to defend New York Harbor. In two thousand one, it was declared a national monument. The Statue of Liberty is part of the National Park System. We invite you to experience many additional enjoyable activities offered by the National Park Service, including outdoor guided tours. Please stop by the Visitor Information Center for today's schedule.
An informative audio tour is included with your ticket and may be picked up when you arrive on each island. It includes a thirty minute Statue of Liberty audio tour and a forty.
France থেকে আমেরিকাকে বন্ধুত্বের এই উপহারটি সারা বিশ্বের স্বাধীনতা আর গণতন্ত্রের সবচেয়ে স্বীকৃত প্রতীকগুলোর মধ্যে একটি। আর তাই সারা বিশ্ব থেকে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত এই স্ট্যাচু অব লিবার্টি আইল্যান্ডে ঘুরতে আসে, শুধুমাত্র এই মশাল হাতে নেওয়া মূর্তিটিকে দেখার জন্য।
এই যে এখন আমরা ফেরি দিয়ে স্ট্যাচু অফ আইল্যান্ডে আসলাম। যে এখন আমরা ফাইনালি স্ট্যাচু অফ লিবার্টিতে আসলাম। এটা হচ্ছে পিছনের দিকটা। আমরা একটু সামনের দিকে যাচ্ছি যেন সামনের দিকটা দেখা যায়। অনেক বড় একটা মানে এরিয়া।
আঠারোশো ছিয়াশি সালে উদ্বোধন করা মূর্তিটি প্রায় তিনশো পাঁচ ফুট লম্বা আর রোমান স্বাধীনতার দেবী বলা হয়। তার ডান হাতে রয়েছে একটি মশাল আর বাম হাতে একটি ট্যাবলেট রয়েছে, যাতে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ঘোষণার তারিখ। Two hundred twenty five ton ওজনের এই লেডি লিবার্টি বছরের পর বছর ধরে নিউ ইয়র্কের মধ্য দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশকারী অভিবাসীদের জন্য এক welcome বার্তা হিসেবে অংশগ্রহণ করেছে, আর তার জন্য এর ডাকনাম দেওয়া হয়েছে নির্বাসিত জননী, আর বিখ্যাত লাইন the new Colossus এবং এর আত্মকাহিনী। স্ট্যাচু অব লিবার্টির পরে আমরা গিয়েছিলাম Ellis Island immigration museum. Eighteen ninety two থেকে নাইনটিন টোয়েন্টি ফোর পর্যন্ত এলিস আইল্যান্ড ছিল আমেরিকার সবচেয়ে বিগেস্ট অভিবাসন স্টেশন, যেখানে প্রায় টুয়েলভ মিলিয়নেরও বেশি অভিবাসী প্রক্রিয়া করা হয়েছিল। পরিদর্শন প্রক্রিয়ার সময় ছিল প্রায় তিন থেকে সাত ঘন্টা। অভিবাসীদের বিশাল সংখ্যাগরিষ্ঠের জন্য এলিস দ্বীপটি সত্যি একটি আশার দ্বীপ ছিল। আমেরিকার নতুন সুযোগ আর অপরচুনিটিস এক্সপিরিয়েন্সের প্রথম স্টপ ছিল এলিস আইল্যান্ড। বাকিদের জন্য কিন্তু এটা ছিল আইল্যান্ড অফ টিয়ার্স, কারণ এই জায়গাটি থেকে পরিবারগুলোকে আলাদা করা হতো এবং ব্যক্তিদের মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধ করা হতো। এভাবেই আশা, নিরাশার, হতাশার গল্প নিয়েই অনেকেই ইমিগ্রেন্ট হয় ভবিষ্যতের জন্য এবং সুন্দর জীবনের জন্য। ভিউয়ার্স, আশা করছি আপনাদের আমার আজকের ট্রিপটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন and keep exploring with American Kitchen and Travel. আল্লাহ হাফেজ।